ইডি, সিবিআই বা অন্যতে কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সিগুলো যে পশ্চিমবাংলার তৃণমূল congress শাসনের আসার পর থেকে যে সমস্ত বিষয়গুলো তদন্তের ভার দায়িত্ব নিয়েছে, এই কোর্ট মনিটরিং যে তদন্তটা চলছে এটা ছাড়াও একাধিক তদন্ত কিন্তু মাঝ গত 2011-র পর থেকে একাধিকবার থমকে গেছে। একটা জিনিস যদি 11 সালের পর থেকে দেখো, আজকে যারা বিজেপির নেতা, বিজেপির যারা মুখ, না না আমি বলছি, আমি আমাকে বলতে,
থমকেছে কেন একটু বলো, থমকেছে কেন? কালকে বিচারপতি গাঙ্গুলি কিন্তু পরিষ্কার বলেছেন কোর্টে কোর্টে কিন্তু আটকানো হচ্ছে।
আরে অঙ্কন তুমি তো বলছিলে, আমাকে বলতে দাও।
আচ্ছা, শেষ করুন,
তাহলে কোর্টে কোর্টে আটকাচ্ছে কে?
আরে এটা তো পার্লামেন্ট নয়, না না না, এটা তো
তোমার পাশে যিনি বসে আছেন তার দলের বড় নেতারা কোর্টে গিয়ে তদন্ত আটকাচ্ছে।
শেষ করেন, শেষ করেন, শেষ করে নিচ্ছি।
পার্লামেন্ট নয় যে তুমি সাসপেন্ড করে দেবে, এটা তো রিপাবলিক বাংলা স্টুডিও, আমি তো বলতে পাবো, অবশ্যই আছে।
আরএসপি আছে তো পার্লামেন্টে? ও আচ্ছা, পশ্চিমবঙ্গ থেকে আছে।
এবং সে সব থেকে বেশি মোদী সরকারের অপশাসনের বিরুদ্ধে প্রতিদিন বলে। এই যে 10-11 বছরে আমরা একাধিক তদন্ত দেখেছি, একাধিক তদন্ত আমরা এই সময় দেখেছি যে কেন্দ্রীয় ইডি, সিবিআই তদন্তগুলো মাঝপথে থমকে গেছে। এই মাঝপথে যদি থমকে না যেত তাহলে শেখ শাহজাহানরা এখনো বাইরে থাকতো না, শেখ শাহজাহানরা এখনো বাইরে থাকতো না। এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর যেটা বলার, আজকে যারা বিজেপির বড় নেতা এবং পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা, যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে গোটা রাজ্য জুড়ে তোলাবাজির দায়িত্ব ছিল, তখনও পশ্চিমবাংলার বুকে বামপন্থীরা বলেছিল যে তৃণমূল congress মানে চোর লুঠেরাদের দল। এই শেখ শাহজাহানদের মতো অজস্র শাহজাহানরা গোটা পশ্চিমবাংলায় লুটের সাম্রাজ্য বানিয়েছে। আজকেও দাঁড়িয়ে থেকে আমরা বলছি, লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিটা কার? লিপস অ্যান্ড বাউন্ডসের কোম্পানির যে মালিক সেখানে এখন রাস্তায় ঘুরে বেড়াচ্ছে।
আরে ভাই, আশুদাকে জিজ্ঞাসা করো,
এই ইডি সিবিআই তো পি চিদম্বরমের বাড়ির পাঁচিল টপকে ঢুকে যায়,
আরে শুভেন্দু
ওনার দলের
কেন
অধিকারীকে কে জন্ম
নেতা
এখনো বাইরে ঘুরে
দিয়েছে?
কোর্টে কোর্টে মামলা করছে,
বেড়াচ্ছে? কেন এখনো বাইরে ঘুরে
শুভেন্দু
কোর্টে কোর্টে
বেড়াচ্ছে?
অধিকারী থেকে তো
দৌড়াচ্ছে,
কেন ঘুরে
অঙ্কনের
ওনার দলের
বেড়াচ্ছে?
বেশি
তোমার পাশে জোট
আসলে
বিশ্বাসযোগ্যতা আছে।
সখী।
আসলে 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 বিজেপির তৈরি করা এজেন্ডা, বিজেপির যে তৈরি করা এজেন্ডা, এই কারণেই ইডি সিবিআই
শুভেন্দু অধিকারীকে কে জন্ম দিয়েছে? শুভেন্দু অধিকারীকে কে জন্ম দিয়েছে? শুভেন্দু অধিকারীকে তো তোমার বেশি বিশ্বাসযোগ্যতা আছে।
না না, সে তো অধীর রঞ্জন
আচ্ছা আচ্ছা,
কালীঘাটের বাড়িটা খুঁজে
চৌধুরীকেও ওরা জন্ম
না
পায় না,
দিয়েছে।
তাহলে তুমি
বলে তো লাভ নেই।
কালীঘাটের বাড়ি খুঁজে পায়
মনে করছো ন্যাশনাল তদন্ত
কে জন্ম
না।
করা উচিত নয়?
দিয়েছে?
আরে কালীঘাটের
না না,
তো তাহলে
বাড়িটা কিসের জন্য এখনো খুঁজে পাচ্ছে না ইডি সিবিআই?
গেঞ্জি পরলে উল্টালে তো হলো না।
আরে একটা সিজ হয়ে গেল, তোমরা একটা বিবৃতি তো দাও।
আরে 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 আরে,
সন্দেশ খালিটা নিয়ে
আরে
আরে
বলুন,
বিবৃতি তো দাও,
বামপন্থীরা তো
তাকে কন্ডেম
আরে একটা বলো
প্রথম দিন থেকে
করুন সন্দেশখালীর
কোন দল করছে। আচ্ছা
বলছে যে
ঘটনাটা।
আচ্ছা, না না,
মূল জায়গা
তৃণমূল congress
তোমার আমি
থেকে
মানেই চোর, আর
অ্যালবার্ট
বেরিয়ে গিয়ে কথা বললে হবে না।
তৃণমূল আচ্ছা অঙ্কন, বামপন্থীরা তো এই স্লোগান দিয়েছে চোর ধরো জেল ভরো, আর তোমরা সেই চোরেদেরকে দলে ভরেছো, দলে তোমরা
আমি তোমাকে রেসপেক্ট করি, তুমি আমাকে বলো তোমার জাতীয় নেতা একজন, একটা নেতার নাম বলো। তোমরা, আরে তোমরা বলছো
আমি কেয়ার কাছে আসবো,
চোরেদেরকে দলে ভরেছো।
দুনিয়ার সব চোর এক হও,
আমি কেয়ার কাছে আসবো,
বামপন্থীরা বলছে চোর ধরো জেল ভরো, তোমরা চোরেদেরকে দলে ভরেছো,
সব চোর এক হও। তুমি কালকে কালকে
দুটো ওয়াশিং মেশিন
আর
কালকে
আছে।
আমি কেয়ার কাছে আসবো,
চোরেদেরকে দলে ভরেছো।
ডাকতে পাওনি, কালকে একবার ইনসাফ করো,
তোমাদের
আমি আমি
ইনসাফ
দলটা হচ্ছে ডাকাতের।
আমি।
যাত্রা ডাকো।